বঙ্গ bjp নেতাদের দুর্গাপুজোর অস্তিত্ব হচ্ছে নরেন্দ্র মোদীর ডিগ্রির মতো। সবাই শুনেছে তার ব্যাপারে, কিন্তু আজ অব্দি কেউ দেখেনি। নাম্বার ওয়ান। টিম টিম করে আছে হচ্ছে সজল ঘোষ, যার নার্চার, যার উত্থান, যার মনন, যার জন্ম, রাজনৈতিক জন্ম কংগ্রেসি ঘরানায়। কলেজ স্ট্রিট দুর্গাপুজো, সোমেন মিত্রর পুজো। কি বিমানদা, এবার আসছেন তো সুরুচির পুজো দেখতে? রাহুল গান্ধী আসবেনটা কোথায়?
দুর্গাপুজো
রাহুল গান্ধীকে আসবার জন্য তো আমাদের খামতি, যেটা আমি একজন সাধারণ congress কর্মী হিসেবে বলছি, এবার আমার পুজোটা এতটাই ছোট যে এই পুজোতে রাহুল গান্ধীকে আনা যায়।
পুজো নিয়ে শোরগোল। এই দুর্গাপুজো বাঙালির সেরা উৎসব, সেখানে তো একেবারে অমিত শাহ পর্যন্ত চলে এলো। সজল ঘোষের পুজো আটকাবার চেষ্টা আজকের দিনে অভিযোগ করছে সজল ঘোষ যে তৃণমূলী পুলিশ তারা মিলেমিশে এই পুজোটা যাতে মানুষ অস্বস্তিতে পড়ে সেই ব্যবস্থা করছে। আমার প্রশ্নটা একটু অন্য। তা রাহুল গান্ধী congress করছে কি এই দুর্গাপুজো নিয়ে? তাদের কি কোনো ভাবনা নেই? রাহুল গান্ধী আসছেন না কেন দিল্লি থেকে? একবার তো সফর করতে পারতেন, বাংলার পুজো বাংলার সংস্কৃতি দেখতে পারতেন।
খুব দামি প্রশ্ন করেছো, খুব সঙ্গত প্রশ্ন। সেই প্রশ্নে যাওয়ার আগে তুমি যে সজল ঘোষের সূত্রটা দিয়ে মানে সূচনা করলে, সেই ব্যাপারে দুটো কথা। অমিত শাহর দুর্গাপুজো বা বাংলা সংস্কৃতির ভালোবাসাটা হচ্ছে কি মরশুমি ভালোবাসা। যে বছর পুজো থাকে, সে বছর, এই যে বছর ভোট থাকে, তার অব্যবহিত আগের বারই ইজেডসিসিতে পুজো হয়, তার অব্যবহিত আগের বছরই অমিত শাহ উদ্বোধন করতে আসে। 2024 সাল, সেবারও সজল ঘোষ অসাধারণ পুজো করেছিলেন, স্মাইলি টাইলি করে। অমিত শাহকে দেখতে পাওনি। অমিত শাহকে তার আগের বার দেখতে পেয়েছিলে, কারণ 2024-এর ভোট ছিল। অর্থাৎ 2023-এ অমিত শাহ বাংলায় এসেছিলেন কারণ 2024-এ ভোট ছিল। 2025-এ উনি এসছেন কারণ 2026-এ ভোট আছে। এবং এটা তুমি কি করে বুঝবে? সল্টলেকে যে ইজেডসিসিটা আছে, সেখানেও bjp পুজো করে ঠিক সেই সেই সময় যার অব্যবহিত পরে ভোট আসে। নাম্বার ওয়ান। নাম্বার টু, bjp র দুর্গাপুজোর ভালোবাসা, দুর্গাপুজো নিয়ে bjp র 1 লক্ষ রকম অভিযোগ আছে, কিন্তু তুমি যে প্রশ্নটা করলে যে congress কোথায়, তুমি চোখ বন্ধ করে কলকাতা বলো বা বাংলার যে কোনো বড় পুজো বলো, সেটা কিন্তু কংগ্রেসি ঘরানা নেতাদের শুরু করা পুজো। তুমি দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতা করছো, তুমি আমাকে বলো দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, যারা সাবেক bjp, বা Samik Bhattacharya for that matter, তাদের নামের একটা পুজো বলো তো। আমরা কিন্তু আমার পাড়ায় যে তুমি যেটাতে ঢুকলে, যেটা তুমি জানো, এই পাড়ার পুজোটাই কিন্তু আমি যখন কংগ্রেসি নেতা নই তখন থেকে আমি যুক্ত। কালকে যদি আমার উন্নতি হয়, আমার যদি জৌলুস বাড়ে, আমার যদি প্রতিপত্তি বাড়ে, এই পুজোরও জৌলুস বাড়বে। এটা খুব সহজ স্বাভাবিক একটা ইকোসিস্টেম। কিন্তু সুকান্ত বাবু বিজেপি রাজ্য সভাপতি ছিলেন, সুকান্ত বাবু এখন ক্যাবিনেট মিনিস্টার, দিনাজপুরে ওনার নামে পুজো, সুকান্ত দার পুজো। এবং তুমি এটা আজকে এই ফেসবুক সোশ্যাল মিডিয়ার যুগে তুমি দেখতে পারবে না। বা ধরো ডেবরায় দিলীপ ঘোষের নামে একটা পুজো হয়। এবার এটা বিজেপির এই সংস্কৃতির, বাংলা সংস্কৃতির প্রতি ওদের আত্মীকরণটা কোনোদিনই ন্যাচারাল নয়, অর্গ্যানিক নয়। যে কারণে ওরা দুর্গাপুজো সম্বন্ধে একাধিক, এবং আজকে যারা ভুইফোড় যারা নেতা আছে, ছোট বড়, অগ্নিমিত্রা পাল, মানে যথেষ্ট পরিচিত নাম, একটা পুজোয় উনি যুক্ত আছেন দেখা হতো। উদ্বোধন করতে আমি তোমায় ডাকতেই পারি, উদ্বোধন করতে তো দেবও আসে, উদ্বোধন করতে তো সিনেমা স্টারও আছে, হরভজন সিংও আসে, তার মানে কি সেটা হরভজন সিং এর পুজো? উদ্বোধন নিয়ে কিছু যায় আসে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিজেপি মানে বঙ্গ বিজেপি নেতাদের দুর্গাপুজোর অস্তিত্ব হচ্ছে নরেন্দ্র মোদীর ডিগ্রির মতো। সবাই শুনেছে তার ব্যাপারে, কিন্তু আজ অব্দি কেউ দেখেনি। নাম্বার ওয়ান। টিম টিম করে আছে হচ্ছে সজল ঘোষ, যার নার্চার, যার উত্থান, যার মনন, যার জন্ম, রাজনৈতিক জন্ম কংগ্রেসি ঘরানায়। কলেজ স্ট্রিট দুর্গাপুজো, সোমেন মিত্রর পুজো, একডালিয়া এভারগ্রিন সুব্রত মুখার্জির পুজো, চোখ বন্ধ করে, বা অতীন, মানে অতীনদা মানে আমাদের এখন তৃণমূলের উনি একজন যথেষ্ট বড় মাপের নেতা, কিন্তু হাতিবাগান চত্বরের পুজো মানে ওনার পুজো। ত্রিধারা সম্মিলনী দেবাশিস কুমারের পুজো। এরা কিন্তু সবাই, সবার উত্থান কিন্তু কংগ্রেস থেকে। পরবর্তীকালে এই যে একটু আগে বললাম, তাদের র্যাঙ্ক অ্যান্ড ফোল্ডার বেড়েছে। অরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস যখন ছাত্র পরিষদ করে, তৃণমূল ছাত্র পরিষদ না, অরূপ বিশ্বাস যখন নর্মাল ছাত্র পরিষদ করে, বা ফিরহাদ হাকিম যখন যুব করে, ব্লক সভাপতি, তখন থেকে পুজো করছে। সেদিনের সুরুচি আজকের সুরুচি নয়। আমার এখনো মনে আছে 2011 সালের পট পরিবর্তনের আগে যখন অলরেডি উনি তৃণমূলে চলে গেছেন, উনি 2009-10 নাগাদ সারা কলকাতায় একটা অসাধারণ ফ্লেক্স লাগিয়েছিলেন, কি বিমানদা এবার আসছেন তো সুরুচির পুজো দেখতে। এই যে রাজনৈতিক খোঁচা, এটা দেওয়ার ক্ষমতা কংগ্রেসি ঘরানার উত্তরাধিকারে যারা দুর্গাপুজো করতো তাদের খুব সক্রিয়, তাদের খুব সহজাত। এই মুহূর্তে আমাদের হাতে কোনো পুজো নেই। তার কারণ সময়ের সঙ্গে সঙ্গে আমরা এই দুর্গাপুজোর রাজনীতিকরণটা আটকাতে পারিনি। দুটোর পার্থক্য আছে। একজন রাজনৈতিক মানুষের নামে দুর্গাপুজো হচ্ছে আর সরকারি আনুকূল্য ছাড়া দুর্গাপুজো হচ্ছে না, এই দুটোর ভেতর কিন্তু পার্থক্য আছে। বামফ্রন্টের সময় 34 বছরের বামফ্রন্ট বা তারও আগে যখন আমাদের এই সোমেন মিত্রর পুজো বলো, সুব্রত মুখার্জির পুজো বলো, বা মোহাম্মদ আলী পার্কের বাজাজদের পুজো বলো, এই পুজোগুলোর যখন উত্থান হচ্ছে তখন কিন্তু ঘোর বাম আমল। সেই বাম আমলে দাঁড়িয়ে ইনফ্যাক্ট নেতাজি সুভাষচন্দ্র বসু নিজের নামে দুর্গাপুজো ছিল। এই পুজোগুলো যখন হচ্ছে তখন সেই সময়ের যারা প্রতিপক্ষ, সেটা ব্রিটিশ শাসন হতে পারে বা বামফ্রন্ট হতে পারে, তাদের সঙ্গে সংঘাতের জায়গায় কিন্তু দুর্গাপুজোটা দুর্গাপুজোর নিজ অঙ্গে গেছে।
কিন্তু রাহুল গান্ধী কি তাহলে ইন্টারেস্টেড নয় এই বাংলার দুর্গাপুজোয়?
রাহুল গান্ধী আসবেনটা কোথায়? রাহুল গান্ধীকে আসবার জন্য তো আমাদের খামতি, যেটা আমি একজন সাধারণ কংগ্রেস কর্মী হিসেবে বলছি, এবার আমার পুজোটা এতটাই ছোট যে এই পুজোতে রাহুল গান্ধীকে আনা যায় না। আর যেগুলো গ্ল্যামারাস পুজো, সেই পুজো আমাদের হাতে নেই। আমি রাহুল গান্ধীকে আনবোটা কোথায়? সন্তোষ মিত্র স্কোয়ারের জায়গায় যদি একটা ছোট একচালার দুর্গাপুজো হতো, অমিত শাহ আসতেন? অমিত শাহ তো যে সফরসূচি ছিল সেখানে দক্ষিণ কলকাতা আরেকটা ছোট পুজো উদ্বোধনের কথা ছিল, সেটাকে বাদ দেওয়া হলো কেন? সেটাও তো বিজেপি মনোভাবাপন্ন। তোমাকে যদি ন্যাশনাল ক্যালিবারের কাউকে আনতে হয়, একটা সময় ছিল যখন প্রণব মুখার্জি, তিনিও স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনিও অর্থমন্ত্রী ছিলেন, তিনি কলেজ স্কোয়ার আলো করে বসে থাকতেন। তার কারণ সোমেন মিত্র তখন বেঁচে, কংগ্রেস সরকারও তখন বেঁচে। আমার হাতে পুজো নিয়ে আমি আনবোটা কোথায়? আমার তাও কালী পুজোর সময় অধীর রঞ্জন চৌধুরীর একটা সান্টা ফকিয়া আছে, কিন্তু সেটাও জেলার পুজো একটা। তোমাকে আগে বুঝতে হবে যে রাহুল গান্ধী হয়তো আসতে চাইছেন, আমার তো আনবার মতো একটা জমি প্রয়োজন। আমি যখন তোমার সঙ্গে আলোচনা করছি, উত্তর কলকাতার সভাপতি তারক পালের, আমি খুব ভুল না হলে কুমারটুলির ওখানে একটা খুব সুন্দর পুজো আছে, কিন্তু সেই পুজোটার আঙ্গিকে বলো বা মননে বলো অত্যন্ত আন্তরিক, কিন্তু সেটা অতটা গ্ল্যামারাস পুজো না। এবং রাহুল গান্ধী আসা মানে কিন্তু it is a security incident বা অমিত শাহর ক্ষেত্র, আমি কিন্তু এটা ম্যানেজ করতে পারবো না। অর্থাৎ আমার কিন্তু সেই ইকোসিস্টেমটা এক্সিস্ট করে। তাহলে ফার্স্ট থিং ফার্স্ট, একজন সাধারণ কংগ্রেস কর্মী হিসেবে বা সাধারণ রাজনীতির ছাত্র হিসেবে আগে আমার পুজোকে সেই জায়গায় উন্নীত করতে হবে যেখানে আমি রাহুল গান্ধীকে আনাতে পারি। কিন্তু অল সেড অ্যান্ড ডান, পট পরিবর্তন হয়েছে, নাম বদলেছে, সবকিছুই হয়েছে, কিন্তু লোকে কিন্তু আজও কলেজ স্কোয়ারের পুজো বলতে সোমেন মিত্রর পুজোই ভাবে। সোমেন মিত্র বেঁচে নেই, বা সুব্রত মুখার্জিও কালের নিয়মে আজ আমাদের ভেতর নেই। একডালিয়ার পুজো কিন্তু সুব্রত দারই পুজো, এবং সুব্রত দা কংগ্রেসে থাকাকালীন সেই পুজোর সূচনা, তারপর উনি সরকারে যুক্ত হয়েছেন, অন্য দলে গেছেন, তাতে পুজোর পরিচিতি কোনো চেঞ্জ হয়নি। কালকে যদি অরূপ বিশ্বাস বলো বা ফিরহাদ হাকিম বা সজল ঘোষকে যদি ধরা যায়, এরা আজকে বিজেপিতে গেছে, ঠিক আছে, কিন্তু চোখ বন্ধ করে লেবুতলা পার্ক মানে কিন্তু প্রদীপ ঘোষ।